সম্মানিত ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। তো নতুন একটি ভিডিও নিয়ে এসেছি আপনাদের জন্য। আপনারা অনেকেই বলেন খুচরা দোকানে যে ভিডিও বানান, শুধুমাত্র তার জন্য কিন্তু চলে এসেছি রাজন গার্মেন্টস, যেটা হচ্ছে অঙ্গসভার গলি। এই যে আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি, এই হচ্ছে অঙ্গসভার গলি। পোড়াদহ যে মেন পয়েন্ট রয়েছে, তামালতলা থেকে যে অঙ্গসভার গলি রয়েছে তার ভিতরে আসলেই কিন্তু আপনারা পেয়ে যাবেন রাজন গার্মেন্টস। তো দেখুন এখানে বোর্ডটা আপনারা দেখতে পাচ্ছেন, আর এটি কিন্তু এক দর। আপনারা যারা খুচরা নিতে চাচ্ছেন তারা কিন্তু এই রাজন গার্মেন্টসে কিন্তু চলে আসতে পারেন। তো চলুন আমরা রাজন গার্মেন্টসের ভিতরে প্রবেশ করি। এখানে কি কি গার্মেন্টস পণ্য রয়েছে সেগুলো আপনাদেরকে একটু ধারণা দিই। আর এটি আপনাদেরকে আবারও বলে দিচ্ছি, এটা খুচরো দোকান এবং এক দরের দোকান। শুধুমাত্র আপনাদেরকে নিয়ে চলে এসেছি রাজন গার্মেন্টসে খুচরা প্রোডাক্ট দেখানোর জন্য, খুচরা বস্ত্র সামগ্রী দেখানোর জন্য কিন্তু নিয়ে চলে এসেছি। তো প্রিয় ভিউয়ার্স, এই দোকানে আসলে পেয়ে যাবেন মোহাম্মদ জাসিদুল ইসলাম ভাইকে। দেখতে পাচ্ছেন হয়তো বসে আছে। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
তো ঈদে বেচা কিনা কেমন ভাই?
ঈদে বেচা কেনা অনেক ভালো।
অনেক ভালো। আপনাদের এখানে তো এক দর নাকি?
জি।
এক দর থেকে কি কোনো ডিসকাউন্ট হয়?
ডিসকাউন্ট বলতে সেরকম ডিসকাউন্ট না, হয়তো সম্মানের ক্ষেত্রে পঞ্চাশ টাকা বিশ টাকা।
হ্যাঁ, কিছুটা অনার করেন আপনারা, অনার করেন। তো
তাছাড়া আমাদের এই জায়গায় সব পাইকারি রেটে মাল সেল দেওয়া হয়।
তো এখানে এখানে কি কি রয়েছে এক ঝলকে যদি একটু বলে দেন।
এখানে আপনার শার্ট, প্যান্ট, পাঞ্জাবি, গেঞ্জি, মানে গার্মেন্টসের এভরিথিং সব কিছুই পাবেন।
মানে অল গার্মেন্টসের তৈরি পোশাক যা আছে, যা লাগবে সব কিছু আছে।
তো এখানে আসার ঠিকানা যদি একটু বলে দিতেন।
এখানে পোড়াদহ পুরাতন বাজার অঙ্গসভা গলি।
অঙ্গসভা বলে। তো প্রিয় ভাইয়ার শুনলেন যে ভাইয়ের কাছে কি কি রয়েছে। তো চলুন আমরা একটু এক ঝলক দেখে নিই যে এই রাজন গার্মেন্টসে কি কি গার্মেন্টস পণ্যগুলো কিন্তু রয়েছে। যেহেতু আমি এখান থেকে আপনাদেরকে শুরু করি, এখান থেকে কিন্তু টি শার্ট থেকে আপনাদেরকে একটু দেখাচ্ছি। এই যে প্রচুর পরিমাণে কোয়ালিটি সম্পূর্ণ কিন্তু টি শার্টগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। এখানে নতুন যে নতুন যে শার্টগুলো রয়েছে, এই যে নতুন শার্টগুলো এখানে কিন্তু ডিসপ্লে করা রয়েছে, আপনারা অন স্ক্রিনে কিন্তু দেখতে পাচ্ছেন। নতুন ঈদ কালেকশন যে শার্টগুলো রয়েছে সেগুলো কিন্তু ডিসপ্লে কিন্তু করা রয়েছে। এখানে বাচ্চাদের প্রচুর পরিমাণে কিন্তু ফ্রক রয়েছে, যারা জিরো থেকে ওয়ান টু যে বাচ্চাগুলো রয়েছে তাদের কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু ফ্রক রয়েছে। তো ক্রমে এভাবে কিন্তু বড় হতে চলেছে, দেখতে পাচ্ছেন হয়তো এখানে এত পরিমাণ ফ্রক ডিসপ্লে করা রাখা রয়েছে। আপনারা চাইলে কিন্তু এসে কিন্তু দেখে কিন্তু নিয়ে যেতে পারেন। এগুলো মেয়ে বাচ্চাদের, এগুলো রয়েছে ছেলে বাচ্চাদের। এই যে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে ছেলে বাচ্চাদের কিন্তু রয়েছে। তো এভাবে আস্তে আস্তে কিন্তু বড় রয়েছে। আর এই যে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে প্রিন্ট যে শার্টগুলো রয়েছে, এখনকার যে ভাইরাল শার্টগুলো রয়েছে, ঈদ কালেকশন যে বাচ্চাদের শার্টগুলো রয়েছে সেগুলো কিন্তু এখানে কিন্তু পেয়ে যাবেন। এখানেও কিন্তু বাচ্চাদের কিছু শার্ট প্যান্টের সেটগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন, দেখতে কিন্তু একেবারে অসাধারণ। আর এখানে মেয়ে বাচ্চাদের যে ড্রেস রয়েছে, ছোট মেয়ে বাচ্চাদের যে ড্রেসগুলো রয়েছে, আপনারা বর্তমানে যে ভাইরাল ড্রেসগুলো রয়েছে, ঈদ কালেকশন যে ড্রেসগুলো রয়েছে সেগুলো কিন্তু আপনারা এখানে কিন্তু পেয়ে যাবেন। আপনারা অনেকেই কিন্তু ভিডিওতে কমেন্ট করেন যে বাচ্চাদের ড্রেস দেখাতে। তো আমি কিন্তু আপনাদের জন্য নিয়ে এসেছি বাচ্চাদের ড্রেস, আর এটা কিন্তু রাজন গার্মেন্টস, যেটা পোড়াদহ কাপড়ের বাজারের অঙ্গসভা গলির ভিতরে কিন্তু পড়েছে। এটা যদি চিনতে না পারেন, নিচে যে মোবাইল নাম্বারটা শো করতেছে সেই নাম্বারে ফোন করেও কিন্তু আপনি ভিতরে চলে আসতে পারেন। যদি চিনতে না পারেন তাহলে অবশ্যই নিচের দেখানো নাম্বারে কিন্তু ফোন করবেন। তো দেখুন এখানে বাচ্চাদের কিন্তু প্রচুর পরিমাণে সেট রয়েছে, এই যে দেখতে পাচ্ছেন হয়তো বাচ্চাদের নিউ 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 যে কালেকশনগুলো সেগুলো কিন্তু আপনারা এখানে কিন্তু পেয়ে যাবেন। আর এই যে দেখুন বড় বাচ্চাদের জামাগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, জামা এবং সালোয়ার একসঙ্গে কিন্তু আপনারা পেয়ে যাবেন। এই যে এক একটির কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু কালার রয়েছে, এই যে দেখতে পাচ্ছেন, দেখতে কিন্তু একেবারে অসাধারণ। তো এখানে আসলে প্রচুর পরিমাণে ডিসপ্লে আইটেম কিন্তু আপনারা দেখতে পাবেন, প্রচুর পরিমাণে কিন্তু ডিসপ্লে করা রয়েছে, আপনারা কিন্তু চোখ সরাতে পারবেন না। এই যে আরও যদি আপনাদেরকে বড় বাচ্চাদের ড্রেস দেখাই, এগুলো কিন্তু বড়দের কিন্তু ড্রেস, আর এগুলো হচ্ছে বাচ্চাদের ফ্রক। এই যে দেখতে পাচ্ছেন, দেখতে কিন্তু একেবারে অসাধারণ বাচ্চাদের যে জামা রয়েছে সেগুলো কিন্তু আপনারা এখানে কিন্তু দেখতে পারেন, দেখতে কিন্তু একেবারে অসাধারণ। আর এখানে কিন্তু এত পরিমাণ স্টাইলিশ জামাগুলো রয়েছে, এই যে মেয়েদের যে স্টাইলিশ জামাগুলো রয়েছে, ঈদ কালেকশন রয়েছে, সেগুলো কিন্তু আপনারা এখানে কিন্তু পেয়ে যাবেন। আর এখানে এত পরিমাণ রয়েছে, আপনাদের সবগুলো কিন্তু দেখানো সম্ভব না। এই যে এখানেও কিছু রয়েছে গেঞ্জি কাপড়ের স্টাইলিশ ছেলে বাচ্চাদের কিন্তু এই যে জামাগুলো সেটগুলো কিন্তু রয়েছে। আর এই যে মেয়েদের কিছু ফ্রক রয়েছে, দেখুন এই যে এত পরিমাণে এখানে আইটেমগুলো রয়েছে, সাজানো রয়েছে আপনাদের জন্য। আপনারা কোনো না কোনোটা আপনাদের পছন্দ হবেই হবেই। তো দেখুন প্যাকেট থেকে বের করে খুলে দেখানোর অযথা বাড়তি ঝামেলা না করে ঠিক এভাবে কিন্তু আপনাদের জন্য কিন্তু সাজানো রয়েছে, আপনারা চাইলেই কিন্তু দেখে কিন্তু নিয়ে যেতে পারেন। এই যে দেখতে পাচ্ছেন হয়তো একটি লাল জামা আপনাদেরকে দেখিয়ে, এই যে দেখতে কিন্তু একেবারে অসাধারণ, এমন জামা প্রচুর এখানে হাজার হাজার জামা রয়েছে ঠিক এমন দেখতে। তো আপনারা চাইলেই এখান থেকে বেছে বুঝে জামাগুলো কিন্তু নিয়ে যেতে পারেন। এটা খুচরা দোকান, আমি আপনাদেরকে আবারও বলছি এটা খুচরা দোকান। তো চলুন একটু বড় বাচ্চাদের জামাই আপনাদেরকে দেখিয়ে নিয়ে আসি। এগুলো সবই কিন্তু বড় বাচ্চাদের যে জামাগুলো সেগুলো কিন্তু এখানে কিন্তু পেয়ে যাবেন। আর দেখতে পাচ্ছেন হয়তো দেখতে কিন্তু একেবারে অসাধারণ, এই যে আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। আর এগুলোর কিন্তু ফিক্সড প্রাইস, আমি আপনাদেরকে প্রাইস এভাবে বলতেছি না, এগুলোর কিন্তু ফিক্সড প্রাইস। এই যে দেখুন এগুলোর কিন্তু ফিক্সড প্রাইস, এই যে দেখতে পাচ্ছেন হয়তো এগুলোর হচ্ছে ফিক্সড প্রাইস। তো আপনারা এসে যেটা আপনাদের পছন্দ হয় সেই অনুযায়ী দাম দিয়ে কিন্তু কিনে নিয়ে যেতে পারবেন। আর ভাই কিন্তু আগেই বলে দিছে যে এখানে কোনো ডিসকাউন্ট নেই, তো অবশ্যই আসলে হয়তো দু পঞ্চাশ টাকা অনার করলে উনি করতে পারে। তো দেখুন এখানে এত পরিমাণ জামা আছে যে একটা করে দেখাতে গেলেও হয়তো ভিডিও এত পরিমাণ বড় হয়ে যাবে, আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। আর এই যে দেখুন উপরটা আপনাদেরকে দেখে দিচ্ছি, বড় মেয়েদের যে জামাগুলো রয়েছে, এই যে দেখতে কিন্তু একেবারে অসাধারণ, সুতি কাপড় রয়েছে, জর্জেট রয়েছে, এই যে নেট কাপড়ের যে জামাগুলো রয়েছে সেগুলোও কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন। এই যে নিউ কালেকশন যে সিটগুলো রয়েছে, নিউ কালেকশন জর্জেটগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো এই যে দেখুন উপরে সবই কিন্তু মেয়েদের এই যে গর্জিয়াস যে ড্রেসগুলো দেখতে পাচ্ছেন হয়তো, এই যে গর্জিয়াস যে ড্রেসগুলো সেগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। এই যে দেখতে পাচ্ছেন দেখতে কিন্তু একেবারে অসাধারণ।
আর এই ড্রেসটা একবারে ভাইরাল একটি ড্রেস, এই যে দেখতে পাচ্ছেন হয়তো, দেখতে কিন্তু একেবারে অসাধারণ। তো চলুন আমরা একটু সামনের দিকে কিন্তু চলে যাই। তো প্রিয় ভিউয়ার্স, এখানে যে মেয়েদের ড্রেসগুলো রয়েছে, তারপরে কিন্তু ছেলেদের শার্ট রয়েছে। এখন যে new collection, viral collection, Eid collection যে শার্টগুলো রয়েছে সেগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। এখানে কিন্তু কাউন্টারও পেয়ে যাবেন। এখানে কিন্তু প্যান্ট রয়েছে, জিন্স প্যান্ট রয়েছে বাচ্চাদের। আর এখানে কিন্তু কাউন্টারে ভাইগুলো কিন্তু থাকবে, আপনারা দেখতে পাচ্ছেন। এখানে কিছু বান্ডেল আকারে কিন্তু মেয়েদের জামা কিন্তু রয়েছে। তো চলুন আমরা ওইদিকে চলে যাই। গেঞ্জি কাপড়ের কিছু বাচ্চাদের কিছু ড্রেস রয়েছে, সেগুলো আপনাদেরকে একটু দেখিয়ে দিই। সেগুলো হচ্ছে বাচ্চাদের গেঞ্জি, দেখতে পাচ্ছেন হয়তো বাচ্চাদের টি শার্ট। এখানে বাচ্চাদের মেগি হাতা যে টি শার্টগুলো সেগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। এখানে প্রচুর পরিমাণে ডিসপ্লে কিন্তু করা রয়েছে, আপনাদের কিন্তু শুধুমাত্র বেছে শুধুমাত্র নিয়ে যেতে হবে। এই যে দেখতে পাচ্ছেন এগুলো সবই মেয়েদের গেঞ্জি। তো প্রিয় ভিউয়ার্স, এত আপনাদেরকে দেখানো কিন্তু সম্ভব না, জাস্ট একটা আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন, দেখতে কিন্তু একেবারে অসাধারণ। তো এমন ড্রেস এখানে কিন্তু প্রচুর পরিমাণে পেয়ে যাবেন, হাজার হাজার এই এরকম ড্রেস কিন্তু আপনারা পেয়ে যাবেন। চাইলে আপনারা বেছে বেছে কিন্তু কিনে নিয়ে যেতে পারেন। আর এগুলো কিন্তু এক দর, আপনাদেরকে আবারও বলছি, এই যে দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু এক দর, যা কিন্তু দেখতে কিন্তু একেবারে অসাধারণ। শুধু এইগুলো না, বাচ্চা থেকে শুরু করে বড়দের কাপ্তান পেয়ে যাবেন। এই যে দেখতে কিন্তু একেবারে অসাধারণ। এই যে বাচ্চা থেকে শুরু করে বড়দের কাপ্তান পেয়ে যাবে। একটা যদি আপনাদেরকে দেখাই, এই যে এগুলো হচ্ছে কাপ্তান, এগুলো একদম এক বছর বাচ্চা থেকে বা দুই বছর বাচ্চা থেকে শুরু করে একদম বড়দের, আমি যদি বড়দের আপনাদেরকে একটু দেখাই, এই যে দেখতে পাচ্ছেন হয়তো বড়দের পর্যন্ত কিন্তু কাপ্তানগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো চাইলেই এগুলো কিন্তু নিয়ে যেতে পারেন। আর এই যে দেখুন আস্তে আস্তে বাচ্চাদের যে গেঞ্জিগুলো রয়েছে, টি শার্টগুলো রয়েছে, সেগুলো আস্তে আস্তে কিন্তু বড় হচ্ছে। তো আপনাদেরকে যদি একটু দেখিয়ে দিই যে দেখতে কিন্তু একেবারে অসাধারণ। এটি মাত্র একশো ষাট টাকা দাম, আপনারা চাইলেই কিন্তু এগুলো কিন্তু নিয়ে যেতে পারেন। এই যে দেখতে কিন্তু একেবারে অসাধারণ। তো আমি কিন্তু আজকে রয়েছি রাজন গার্মেন্টস, যেটা পোড়াদহ বাজারের অঙ্গসভা যে গলি রয়েছে সেই গলির ভিতরে কিন্তু পড়েছে। তো এই যে দেখুন এখানেও কিছু বাচ্চাদের টি শার্ট কিন্তু রয়েছে, বাচ্চাদের যে গেঞ্জিগুলো রয়েছে। আপনারা গরম আসলে কিন্তু বাচ্চাদের গেঞ্জিগুলো কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু কিনে থাকেন। তো অধিক পরিমাণে কোয়ান্টিটি নিয়ে কিন্তু চলে এসেছে এই রাজন গার্মেন্টস। আর এখানে এই যে বাচ্চাদের কিন্তু প্যান্ট রয়েছে, এই যে দেখুন প্যান্ট, যেগুলো হাফ প্যান্ট রয়েছে বাচ্চাদের, এগুলো কিন্তু অসাধারণ। এখানে সবই কিন্তু হাফ প্যান্ট পড়েছে। আর এদিকেও কিন্তু মেয়ে বাচ্চাদের কিছু হাফ প্যান্ট পড়েছে, এখানে ছেলে বাচ্চাদের প্রিন্টেড কিছু হাফ প্যান্ট পড়েছে। আর এখানে কিন্তু কোটি রয়েছে, দেখতে পাচ্ছেন হয়তো মেয়েদের কিছু কোটি রয়েছে। আপনারা যারা কোটি খুঁজে থাকেন এখানে বিভিন্ন সাইজের গুলো কোটিগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। আর এখানে গেঞ্জি কাপড়ের যে লং প্যান্টগুলো সেগুলোও কিন্তু আপনারা এখানে কিন্তু পেয়ে যাবেন। তো আপনাদেরকে আবারও দেখাচ্ছি। তো দেখুন বড় মেয়েদের যে গেঞ্জিগুলো, গরম আসলে কিন্তু এগুলো কিন্তু চাহিদার শীর্ষে থাকে, সেগুলোও কিন্তু আপনারা কিন্তু পেয়ে যাবেন। আর এখানে কিন্তু বাচ্চাদের গ্যাবাডি কাপড়ের প্যান্ট পেয়ে যাবেন। এই যে বাচ্চাদের গ্যাবাডি কাপড়ের প্যান্টগুলো কিন্তু পেয়ে যাবেন। আর এগুলো কিন্তু এক দর, আপনারা চাইলে এসে কিন্তু ট্যাগ দেখে কিন্তু কিনে নিয়ে যেতে পারেন। এগুলো বড় বাচ্চাদের প্যান্টগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন, বড় বাচ্চাদের প্যান্টগুলো কিন্তু পেয়ে যাবেন, গ্যাবাডি কাপড়ের প্যান্টগুলো কিন্তু পেয়ে যাবেন, থ্রি কোয়ার্টার পেয়ে যাবেন। এখানে দেখতে পাচ্ছেন এখানে গেঞ্জি কাপড়ের যে থ্রি কোয়ার্টার, ফোর কোয়ার্টার এবং পায়জামাগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। ঠিক কালারওয়ালা পায়জামাগুলো কিন্তু এখানে কিন্তু পেয়ে যাবেন, ছোট বড় সব মিলাই কিন্তু পায়জামাগুলো কিন্তু পেয়ে যাবেন। এগুলো বড়দের প্লাজো, এই যে কালারওয়ালা প্লাজোগুলো কিন্তু আপনারা কিন্তু পেয়ে যাবেন। এগুলো হচ্ছে বড়দের কালারওয়ালা প্লাজো। একটি যদি আপনাদেরকে ধরে যদি দেখিয়ে দিই, এই যে দেখতে পাচ্ছেন হয়তো এগুলো বড়দের কালারওয়ালা প্লাজোগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো এই ছিল নিচতলা, এর কিন্তু উপরে দুইতলাও কিন্তু রয়েছে। তো এই যে দেখুন, যারা দুতলা যেতে যাচ্ছেন ঠিক এই দিক দিয়ে কিন্তু চলে যাবেন। তো চলুন দ্বিতীয় তলাতে কি রয়েছে আপনাদেরকে একটু দেখিয়ে দিই। দ্বিতীয় তলাতে যদি এখান থেকে যদি আমি শুরু করি, এখানে মেয়েদের কিছু প্যান্ট পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন হয়তো জিন্স প্যান্ট পেয়ে যাবেন মেয়েদের, যা কিন্তু একেবারে অসাধারণ দেখতে। এখানে মেয়েদের জিন্স প্যান্ট পেয়ে যাবেন। এখানে ছেলেদের থ্রি কোয়ার্টার কিন্তু পেয়ে যাবেন। এই যে ছেলেদের থ্রি কোয়ার্টার যে প্যান্টগুলো সেগুলো কিন্তু এখানে কিন্তু রয়েছে। বড় মেয়েদের কিন্তু প্যান্টগুলো আপনারা পেয়ে যাবেন। এই যে গ্যাবাডি কাপড়, জিন্স কাপড়, এই যে প্লাজো প্যান্টগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। এগুলো কিন্তু এখন ভীষণভাবে কিন্তু ভাইরালে রয়েছে। এই যে প্লাজো প্যান্টগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। এখানেও কিছু গ্যাবাডি কাপড়ের প্যান্ট পেয়ে যাবেন বাচ্চাদের। এই যে গ্যাবাডি কাপড়ের কিছু বাচ্চাদের প্যান্ট রয়েছে। এখানে বড়দের কিছু ড্রেস কিন্তু সাজানো রয়েছে। এখানেও কিন্তু বড়দের কিছু ড্রেস সাজানো রয়েছে। আর এখানে কিছু শার্ট রয়েছে। তো চলুন ছেলেদের ছেলেদের কিছু শার্ট আপনাদেরকে দেখিয়ে দিই। এই যে ছেলেদের হাফ হাতা কিছু লিলেন কাপড়ের শার্ট আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন হয়তো, দেখতে কিন্তু একেবারে অসাধারণ। আর এখানে প্রচুর পরিমাণে কিন্তু কোয়ান্টিটি রয়েছে, আপনারা চাইলেই বেছে কুছে কিন্তু এগুলো কিন্তু নিয়ে যেতে পারেন। পরে আসলে আপনারা কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু ফতুয়া পেয়ে যাবেন। এই যে দেখতে পাচ্ছেন হয়তো এত পরিমাণে ফতুয়া পেয়ে যাবেন যা আপনাদেরকে কিন্তু বলে বোঝানো যাবে না। দেখতে পাচ্ছেন হয়তো সাদা থেকে শুরু করে যে কোনো কালারের ফতুয়াগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। আর আপনারা যদি পাঞ্জাবি নিতে চান তাহলে কিন্তু অবশ্যই আপনাদেরকে এখানে আসতে হবে। যদি রাজন গার্মেন্টসে এসে যদি পাঞ্জাবি নিতে চান তাহলে অবশ্যই আপনাদেরকে দ্বিতীয় তলার এই কাউন্টারটিতে কিন্তু আসতে হবে।
তো সম্মানিত ভিউয়ার্স, এই ভিডিওটা আর বড় করতেছি না, এই ছিল রাজন গার্মেন্টসের ভিডিও। তো আমি আপনাদেরকে আবারও বলছি, যদি কিনা খুচরা এক দরে গার্মেন্টস পণ্যগুলি কিনতে চান অবশ্যই চলে আসবেন রাজন গার্মেন্টসে, যেটা পোড়াদহ কাপড়ের হাটের অঙ্গসভা গলির ভিতরে কিন্তু পড়েছে। তো আর ভিডিওটা বড় করতেছি না, ভিডিওটা এখানে শেষ করতেছি।
তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর নতুন ভিডিও দেখতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করে দিবেন। তো নতুন কোনো ভিডিও নিয়ে নতুন কোনো দোকানে আবার আপনাদের সামনে হাজির হব। এ পর্যন্ত সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।